গুড মর্নিং সবাইকে। এখন বাজে ছটা। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে আসি এই ছোট্ট বাগানটাতে। এখানে আসলে ফুলগুলো দেখলে আমার মনটা অনেকটাই ভালো হয়ে যায়। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। এটা হলো মঙ্গলবারের ভিডিও। কালকে আমি ভিডিও দিতে এই পারিনি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, যে কারণে ভিডিও এডিট আপলোড কোনোটাই করতে পারিনি। এই হলো আমাদের ছোট্ট বাগানের ফুলগুলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সবাইকে, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটা ফার্স্ট টাইম কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এখানে সকালে ঘুম থেকে উঠে বাগানে এপাশ ওপাশ করে এবার বাইরেটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ আমাদের বাড়িটা না রাস্তার পাশেই, আর শুধু এইটুকু জায়গা না, ওই পাশে দোকানের সামনেও ঝাঁট দিতে হয়, যে কারণে সকালবেলা লোক কম থাকে, ঝাঁট বাইরে ঝাঁট ফাঁট দিয়ে এসে তারপরে ঘরটা ঝাঁট দিই। এখানে ফাইনালি সব বাইরে ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা ঝাঁট দেওয়া। আর কী বলো তো, বাইরেটা এত বালি থাকে তো পায়ে পায়ে বালিগুলো ঘরের মধ্যে আসে, যে কারণে না ওই বালি কিচকিচ করে আমার ঠিক ভালো লাগে না। তাই ঝাঁট দিয়ে পরিষ্কার করে করা থাকলে না বেশ দেখতেও ভালো লাগে, আর তো চলতে ভালো লাগে। যে কারণে দেখো ঝাঁট দেওয়া হয়ে গেছে, ময়লাগুলো তুলে ফেলে দেবো। আর এতটা শরীরটা খারাপ, ভয়েস ওভারটা দিচ্ছি বুঝতে পারছো হয়তো। তো যাই হোক, এখানে দেখো ঘরটর ঝাঁট দিয়ে এবার বাসনগুলোকে মেজে নেব। এই কারণে আজকে আমি একটু চাপের মধ্যেই ছিলাম। হঠাৎই মিস্ত্রি কাজ করতে আসবে, আগে থেকে কিছু জানা ছিল না। সানার বাবা বাড়িতে নেই, আর ও থাকলে আমার অনেকটাই হেল্প হয়, যে কারণে রান্নার যেখানটায় করতাম ওখানে জিনিস সরানোর আছে, আর হচ্ছে সানাকে টিউশন দিয়ে আসতে হবে, ওখান থেকে নিয়ে আসতে হবে, স্কুলে দিয়ে আসতে হবে, আবার নিজেকে বাজার করে নিয়ে আসতে হবে। আবার মিস্ত্রি যারা কাজ করছে ওরা তো টিফিন খাবে, সমস্তটাই একা হাতে সামলাতে হবে, যে কারণে না একটু টেনশনের মধ্যে ছিলাম। ওই যে তাড়াহুড়ো করেছি না, যে কারণেই আমি অসুস্থটা হয়ে গেছি। যাই হোক, কী কাজ হয়েছিল আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তারপরে না আমি আর কিছু ভিডিও করতে পারিনি। এখান থেকে বাজার থেকে এসে মাছগুলোকে ভেজে নিচ্ছি। রুই মাছ নিয়ে আসছিলাম, এই পেঁপে আলু দিয়ে ঝোল করব, আর চিংড়ি মাছ ঝিঙে আলু দিয়ে পোস্ত, আর করব পটল ভাজা। কারণ বেশি কিছু করবার না কোনো কিছু অপশানই ছিল না, এই কারণে পুরো ঘরময় ধুলো, এই কারণে পাথর কাটছিল না, মানে এত ধুলো না, মানে বলছি যে কম হয়ে যাচ্ছে, কেউ না চোখে দেখলে বিশ্বাস করবে না। সেই যখনই পাথর কাটতে শুরু করে দিচ্ছে না, ঘর থেকে বেরিয়ে চলে যেতে হচ্ছে। আর যেইটুকু টাইম রান্না করছিলাম না, একটু মানে ওই সময় অন্য কিছু কাজ করছিল, পাথরগুলো কাটছিল কাটছিল না, যে কারণে ধুলোটাও কম ছিল। কোনোভাবে আগে তরকারিগুলো করে নিয়েছিলাম। আর ভাতটা তো এমনিতে হাঁড়িতে চাপাই থাকবে, ও করা যাবে, কোনো অসুবিধা নেই। এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা ভাজছি, আর ওপাশে ঝিঙে আলুর পোস্তটাও বসিয়ে দিচ্ছি। কারণ রান্নাটা খুবই তাড়াহুড়ো করে করেছি, কারণ ওই ধুলোর ভয়েতে। আর আমার অবস্থা তো সে বলাই যাবে না, সে চুলও চুল কালো চুল সাদা হয়ে গেছে। এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর ওখানে ঝিঙে আলুর পোস্তটা চাপিয়ে দিয়েছি। এইভাবেই কোনো রকম রান্না বান্নাগুলো করেছি, কিন্তু কিছু করার নেই, কাজটাও করার দরকার। আর তারা তো কাজ করতে গেলে ধুলো তো উড়বেই, সব কিছুই অ্যাডজাস্ট করেই চলতে হয়েছিল। তারপর ঘরময় এত ধুলো না, ধুলো পরিষ্কার করতে করতেই করতে করতে এখনও পুরো পরিষ্কার হয়নি, কিন্তু আমি অসুস্থ হয়ে গেছি। যাই হোক, পুজোর কেনাকাটা আমাদের এখনও হয়নি, ব্যস্ততার মধ্যেই দিনগুলো কাটছে। এইবার শুরু করব, কারণ এই কাজটা নিয়ে একটু চাপের মধ্যেই ছিলাম। কাজটা হয়ে গেলে ঘরদোরগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু কাজটা যখন ফাইনালি হয়েই গেল, এবার ঘরদোরগুলো পরিষ্কার করে তারপর পুজোর শপিংটা করব। আর মেয়ের মেয়ের কিন্তু একটা জামা অলরেডি হয়ে গেছে, ওর পিপি পাঠিয়ে দিয়েছে, তবু আমার ঘর থেকে কেনা হয়, আর বাকি পিপিটাও দেয়, ওকে নিয়ে কোনো টেনশন করতে হয় না। এখানে ঝোলের জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে বসিয়ে দিয়েছি ঝিঙ্গে আলুর পোস্ত। আর এখানে পেঁপে আলু দিয়ে যে ঝোল করব সেটা সবজিটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। ভিডিওটা বেশি বাড়াইনি, তো ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সবাইকে thank you and tata.